বিজেপি সরকারের সময় বিএমডব্লিউ।
করতে চাইছি, এই যে সবজি চাষিরা সবজি চাষ এমনিতে কোনো ধরনের সাহায্য পাচ্ছে না, বাজার দাম পাচ্ছে না, পাইকারি যে বাজার এটা অস্বাভাবিকভাবে যেমন কমে গেছে। গত সপ্তাহখানেক আগে তো তেলিয়ামুড়াতে সবজি চাষিরা তাদের, আমার এখানে আপনারাও দেখে নিতে পারেন, সবজি চাষিরা সবজি সেখানে মাটিতে ফেলে সমস্ত সবজিগুলো আপনার বলছে কোনো বাজারেই দাম পাওয়া যাচ্ছে না। কৃষক এই যে দেখেন, পুইঠা যেটাকে আমরা বলি, বাজারে এটা তিরিশ চল্লিশ টাকা দাম হওয়ার কথা, কিন্তু বাজারে আসে আসার পর এই মানে পাইকারি বিক্রি করতে পারছে না, সবজি সব ছুঁড়ে ফেলে একেবারে বিপন্ন কৃষক সেখানে। এবং অথচ বাজারে তো তার দাম আছে, কিন্তু এই বাজারে কোনো নিয়ন্ত্রণ নাই, বাজারেও নিয়ন্ত্রণ নাই, চাষেরও কোনো নিয়ন্ত্রণ থাকছে না। ফলে সবজি চাষি থেকে আরম্ভ করে ধান চাষি সবাই এই বিপন্নতার মধ্যে আপনাকে পড়তে হচ্ছে। অথচ এখন কৃষিমন্ত্রী বিকশিত কৃষি সংকল্পের নামে কৃষকদের গিয়ে পায়ে ধরে নমস্কার টমস্কার করছে। এতে কৃষকের কী হবে? কৃষকের তো যদি সার, বীজ, সেচ এগুলি যদি সহায়তা না করে, বিকশিত কৃষকের নামে সংকল্প প্রোগ্রাম করে কৃষকদের সাথে মত বিনিময় করে কৃষকের পায়ে ধরে নমস্কার করে কৃষকের তো উন্নতি হবে না। আমরা বলবো কৃষকদের উন্নতি ইয়ের জন্য আপনাকে এই যে প্রয়োজনীয় উদ্যোগগুলো যাতে গ্রহণ করেন।